আমার নাম আব্দুর রহিম, আমার বাড়ি শরীয়তপুর। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের এই বাড়ির প্ল্যানগুলো দেখি, আমার কাছে খুব ভালো লাগে। আমাদের শরীয়তপুরে ইতিমধ্যে একটা সুন্দর ডিজাইনের Building হয়েছে, সাততলা বাড়ি। ওই বাড়িটা আমি ঘুরে দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। শরীয়তপুরে ওই বাড়িটি খুব সুন্দর এবং সবার চেয়ে সুন্দর হয়েছে বাড়িটা। ওইটা দেখে আমি আরও বেশি ইয়ে হয়ে গেছি।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা 10তলা বাড়ির প্লান, ডিজাইন এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। 7 কাঠা জমি, টোটাল 7 কাঠা আমরা ব্যবহার করছি। 6.5 কাঠা জমিতে প্রতিটা ইউনিটে, প্রতিটা তালাতে 4টা করে ইউনিট করে 10তলা বাড়ির প্লান ডিজাইন আমরা তৈরি করেছি। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির ভিতরে প্রত্যেকটা জায়গায় পর্যাপ্ত আলো যাওয়ার সুযোগ থাকে। যথেষ্ট ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমাদের এই ডিজাইনগুলো হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আর বরাবরই আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে ডেকোরেটেড করার চেষ্টা করি, এক্সট্রা অর্ডিনারিভাবে এটাকে সাজানো হয়। বাচ্চাদের খেলাধুলা করার জন্য আলাদা জায়গা রাখা হয়, গ্রিন জোন রাখা হয়, গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখা হয়। এটা মিনি পার্ক হিসাবে তৈরি করার জন্য চেষ্টা করি। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, এরপর আমি এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এটা একটা বড় জায়গা, বেশ অনেক বড় একটা জায়গা। আমি যেটা বলছিলাম যে 7 কাঠা জমি আমরা 6.5 কাঠা ব্যবহার করছি। তো এখানে আপনার দেখেন দুইটা লিফট আছে, সিঁড়ি আছে, পুরো জায়গাটায় নিচতলা গ্রাউন্ড ফ্লোরটাকে পুরোটাকে পার্কিং জোন করা হয়েছে, গার্ড রুম রাখা আছে, পিছনের দিকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, বড় করে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, একটা কমন রুম রাখা আছে, এর সঙ্গে আরেকটা কমন রুম 1 2 রাখা হয়েছে, একটা অফিস স্পেস রাখা হয়েছে, এর সঙ্গে একটা ছোটো কিচেন, অফিস কিচেন রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শক মণ্ডলী, যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে। 4টা ইউনিট, 6.5 কাঠা জমি, অর্থাৎ প্রায় 6 কাঠা জমি আমরা ব্যবহার করছি, আর বাকি জায়গাটা পৌরসভার সেটব্যাক নিয়ম অনুযায়ী সব দিকে ফেলা আছে। পার্কিং জোন দিয়ে এই অংশে আসবে, লিফটের লবিতে আসবে। এখানে অনেক বড় একটা স্পেস, যে দুইটা সিঁড়ি আছে আর 433 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে এখানে। তো সেখানে তারপর 4টে ইউনিট করা হয়েছে, unit A, B, C. Unit এতে যদি আমি যাই তাহলে 1074 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, অনেক বড় একটা ডাইনিং রুম আছে, বেশ বড় ডাইনিং রুম, 17 ফিট বাই প্রায় 14 ফিট। এখানে ডাইনিং রুমের সঙ্গে একটা কমন টয়লেট আছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা আছে।
তো আর এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ, মাস্টার বেডরুম একটা বড় বারান্দা রাখা আছে। এই হচ্ছে 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দার সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি এখানে আর একটা কিন্তু ভয়েড আছে, ভয়েডটা রাখা হয় এই জন্যেই যে যেন প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গাতে যেন পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। বড় বাড়িগুলোতে যেহেতু 3 ইউনিটের উপরে যখন বাড়িগুলো হয়, 3 ইউনিট, 4 ইউনিট, 5 ইউনিট, সেখানে কিন্তু অনেকগুলো ভয়েড ব্যবহার করা হয়। যেমন গতকালকে আমি একটা বাড়ি দেখিয়েছিলাম যেটা 10টা ইউনিট ছিল প্রতিতলাতে, এবং সেখানে প্রায় 8টা ভয়েড রাখা হয়েছিল। ভয়েডগুলো রাখা হয় যে প্রত্যেকটা জায়গার বাড়ির প্রত্যেকটা রুমের জন্য পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা হয়, সেজন্য ভয়েডগুলো রাখা হয়। তো দর্শক মণ্ডলী, যদি আমি এটা ইউনিট সি দেখাই, 1106 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে আপনি একটা ড্রয়িং রুম পাচ্ছে সে, বড় একটা ড্রয়িং রুম, সাথে আবার একটা ডাইনিং রুম। এটা একটা স্ক্রিন অথবা স্লাইডিং ডোর দিয়ে একটা আলাদা করা হয়েছে ড্রয়িং ডাইনিংকে। তারপরে এখানে একটা ড্রয়িং রুম সাথে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে ভয়েড আছে, এই ভয়েড দিয়ে আপনার এখানকার ভেন্টিলেশনগুলো হবে। আর এখানে আর একটা কিচেন রাখা আছে, ডাইনিং পাশে কিচেন রাখা আছে। আর এটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে। এই দুই রুম মিলাই একটা বারান্দা রাখা আছে। এটা আর একটা বেডরুম। এই হচ্ছে 3টা বেডরুম, বারান্দা, 3টা বাথরুম, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি অন্যান্য যে ইউনিটগুলো সেগুলো একই রকম হয়। আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এগুলো আমি দেখাচ্ছি না। তো অল্প একটু আমি যদি দেখাই যে ইউনিট বিটা কেমন করে সাজানো হয়েছে। ইউনিট বিতে যদি এই দরজায় ঢোকে তাহলে 1170 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং, এখানে স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, সাথে একটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট, এটা একটা বেডরুম রাখা আছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা ভয়েড রাখা আছে, যেখানে এই ড্রয়িং রুমের ভেন্টিলেশন হবে, এই বাথরুমের ভেন্টিলেশন হবে এবং এই রুমেরও ভেন্টিলেশন হবে। এখানে ডাইনিং আছে, আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আপনার ফ্লোর প্ল্যানটা এরকম ছিল, আর্কিটেকচারাল ড্রয়িংটা। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের 10তলা বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই, সেখানে সবার আগে যে খরচটা আছে পাইলিং খরচ। পাইলিং খরচ যেমন আমার এই ধরনের 10তলা বাড়ির ক্ষেত্রে 100 ফিট পাইলিং লাগে। আমরা জানি 100 ফিট পাইলিংয়ের জন্য প্রতি স্কোয়ার ফিট, প্রতি কাঠাতে 20 লক্ষ টাকা খরচ হয়। তাতে এখানে যদি আমি 7 কাঠা যদি থাকে তাহলে 7 দুগুণে 14, 1 কোটি 40 থেকে 1 কোটি 50 লক্ষ টাকা আপনি পাইলিংয়ে খরচ হবে। তো এই ধরনের বাড়ি যদি আমি কাস্টিং করতে যাই, প্রতিতলা কাস্টিং করতে গেলে 800 টাকা খরচ হবে। তো সেক্ষেত্রে আপনি প্রতি তালাতে 33 লক্ষ টাকা খরচ হবে কাস্টিং করতে। প্রতি তালা কাস্টিং করতেই 33 লক্ষ টাকা খরচ হবে। তো এই বাড়িটা যদি আমি টোটাল কাস্টিং করি ফাউন্ডেশন এবং পাইলিং বাদে, সেক্ষেত্রে আমার টোটাল খরচ হবে 3 কোটি 35 লক্ষ টাকা। 3 কোটি 35 লক্ষ টাকা হলে এরকম একটা 4 ইউনিট 10 তলা বাড়ির পুরা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি 10 তলা বাড়ি যদি আমি ফুল কমপ্লিট করতে চাই, পাইলিং সহ 2টা লিফট, তারপরে ফাউন্ডেশন খরচ, তারপরে কাস্টিং খরচ, জানলা দরজা, রেলিং, গ্রিল, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা করে যদি আমি ধরি, সেক্ষেত্রে আমার 12 কোটি টাকা খরচ হবে। 12 কোটি টাকা খরচ হবে এই বাড়িটা তৈরি করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।